উত্তাল বঙ্গোপসাগর, বাংলার আকাশে আবার চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। কী হবে বাংলায় জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলাদেশের ওপর নতুন ঘূর্ণিবর্ত, সেখান থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর হয়ে বিস্তৃত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূল পর্যন্ত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবারের মধ্যে এই ঘূর্ণিবর্ত নিম্নচাপের রূপ নেবে, আর তার প্রভাবে পড়তে চলেছে গোটা বাংলার আবহাওয়ার। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। দক্ষিণবঙ্গের আকাশে ইতিমধ্যেই কালো মেঘ জমতে শুরু করেছে। আজ থেকে শুরু হয়ে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে একাধিক জেলায়। আবহাওয়া অফিস সূত্রে দাবি, সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম ও নদিয়া, দক্ষিণ 24 পরগনা জেলায়। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা জেলায়। রবিবার থেকে টানা মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টি হবে কলকাতাতেও। আবহাওয়া দপ্তর বলেছেন, মৌসুমী অক্ষরেখা বর্তমানে বাংলার উপর দিয়ে বিস্তৃত, তাই ঘূর্ণিবর্তের প্রভাব রাজ্যে আরও তীব্রতাভাবে দেখা দেবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ কমবে না বৃষ্টির দাপ। শনিবার থেকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে শুরু হচ্ছে বৃষ্টি। শনি ও রবি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। সোমবার পর্যন্ত ডুসারে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের দাপটে সমুদ্র উত্তাল, সেই কারণে মৎস্যজীবীদের এখন সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তা, উত্তর বঙ্গোপসাগর আগামী কয়েকদিন উত্তাল থাকবে। ঘন্টায় প্রায় 55 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বাংলা ও উড়িষ্যা উপকূলে জেলেদের জন্য বিশেষ সতর্ক বার্তা জারি করা হয়েছে। কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি হচ্ছে। এর মধ্যেই নতুন করে আরও একটি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপের কারণেই এই বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার রাজ্যের 10টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার রাজ্যের 11টি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এর মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে খুব জোরে বৃষ্টি হতে পারে। জল ছাড়ছে ডিবিসি, বাড়ছে বন্যার আশঙ্কা। নিম্নচাপের কারণে ইতিমধ্যেই ডিবিসি 33,500 কিউসেক হারে জল ছাড়ছে, ফলে বহু এলাকা নতুন করে বন্যার আশঙ্কা তৈরি হচ্ছে। ইতিমধ্যেই বাঁকুড়ায় জলে ডুবে রাস্তা ভেসে গেছে। বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের একটি রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ হয়ে গেছে। এটি এই মরশুমে দ্বিতীয়বার হলো। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই নিম্নচাপটি ঝাড়খণ্ডের দিকে সরে যাচ্ছে। আগামী মঙ্গলবার পর্যন্ত এমন বৃষ্টিপাত চলতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।